Censorship and
বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে রাজধানীর টিআইবি কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক বিশেষ আলোচনা সভা।
authoritarianism has critical.
এতে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম,
66, 259 years ago.
By having a discussion with a colleague who has been reading something today too, who has actually proposed to have
গণমাধ্যম সংস্কার বিষয়ক কমিশনের প্রধান Kamal Ahmed, TIB প্রধান নির্বাহী ইফতেখারুজ্জামান সহ বিশিষ্টজনরা।
commission যেটা হইলো কামাল ভাইয়ের নেতৃত্বে নিয়ে, এবং মালিকানার প্রশ্নের সাথে সাথে যুক্ত হচ্ছে আসলে গুড কম্পিটিশন এবং গুড সুরক্ষা আইনের প্রস্তাব করা আছে, আমরা মনে করি এটা ডুয়েবল।
টাস্ক ফোর্স গঠন করে পত্রিকায় বিজ্ঞাপনের মূল্য ও লাইসেন্স পুনর্নির্ধারণের কথা জানালেন উপদেষ্টা মাহফুজ আলম। সাংবাদিক সুরক্ষা আইনের বিষয়ে পর্যালোচনা চলছে বলেও জানান তিনি।
টাস্ক ফোর্সের বিষয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে বিজ্ঞাপন হার পুনর্নির্ধারণ এবং সার্কুলেশন নম্বর, এটা আমরা আবার তদন্ত করে এটা ঠিক করব।
সাংবাদিকদের আর্থিক সুবিধা ও নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়ে সাংবাদিকদের উপর হামলা, হুমকি ও মব বন্ধে ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ।
কাছে যে আইকে আমরা কিভাবে সৃজনশীলভাবে ব্যবহার করতে পারি, তখন কিন্তু আপনি যদি বেতন না দিয়ে কাজ করেন তাহলে সাংবাদিকরাও দুর্নীতিতে জড়িয়ে পড়বে। যারা এই যুক্তি দিয়েছেন যে নবম গ্রেডের সরকারি কর্মকর্তাদের বেতনের সমান বেতন দিলে অসুবিধা হবে, তারা কিন্তু অষ্টম ওয়েজ বোর্ড বাস্তবায়নের সার্টিফিকেট দিয়ে সরকারের কাছ থেকে যে বিজ্ঞাপন রেট নেন সেই রেট তারা নিতে পারেন না।
এদিকে নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের সমালোচনা ও নারীর প্রতি কুরুচিপূর্ণ মন্তব্যের নিন্দা জানিয়ে এ বিষয়ে সরকারের নিশ্চুপ ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন টিআইবি প্রধান
মানে মানে কি,
critical juncture for Bangladesh.
Iftekharuzzaman.
যে ধরনের অকথ্য ভাষায় এই দাবি উত্থাপন করা হচ্ছে এবং সবার সামনে নারীর প্রকৃতিকে যেভাবে ফেসবুকে ছড়িয়ে দেওয়া হলো, সেটা কোনো সভ্য দেশে হয় না। অন্তর্বর্তীকালীন সরকার যারা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে একটিবার মুখ খুলে নেয়, অন্তত আমি দেখি নাই।
শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।